আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুরবেলা 11:30 বাজে। তো দুপুরে রান্না বান্না করব। তো আজকে কি রান্না করব সেটাই আজকে দেখাবো আপনাদের। তো আজকে রান্না করব এই যে আলু, এটা হইতেছে গাছেই হয়, গাছ আলু কয় কি জানি নাম কয় এই আলুর। দুই জাতের আলু আছে, এটা একটা হইতেছে গাছ আলু, একটা ভাত আলু। এটা মনে হয় ভাত আলু, আর একটা আছে গাছ আলু, গাইস আলু কয়। তো এই যে আমাদের এটা গাইস আলু না, গাইস আলু আর একটু অন্যরকম দেখতে, এটা হলো ভাত আলু।
এইটাই গাইছে আলু। হ্যাঁ,
তো এই যে আমাদের জায়গায় একটা গাব গাছ আছে, তো ওই গাব গাছের মধ্যে এই গাছের এই আলুর গাছ আছে আর কি। তো ওই জায়গা থেকে আলু পড়ছে নিচে, হইছে গাছে, পরে পড়ছে, পরে উঠে নিয়ে আসছে ওই জায়গা থেকে। তো এখন একটু ধুইছি, বালি ভরা ছিল ধুয়ে, তো এখন কইছি যে কাইটা নেই, রান্না করব, মাছ দিয়ে রান্না করব। তো এই আলুটা আবার একটু পিছলা পিছলা, মানে কাটতে গেলে পিছলা পিছলা লাগে। এই যে দুইটা কাটছি, এই যে পিছলে কই গেল, খাইতে নাকি আবার মজা। কইছে এই জায়গা থেকে কাইটা নিয়ে যায়, পিছলা পিছলা তো একটু পানি দিয়ে হাত ধুয়ে ধুয়ে কাটতে কাটতে হাত পিছলা হয়ে যায়, পানি দিয়ে ধুয়ে ধুয়ে হাত ধুয়ে কাটতে হইব। এই কারণে এই জায়গায় বইছি, কারণ ভিতরে বইলে বারবার পানি নিলে পানি পড়লে কেদা কেদা হয়ে যায়, মাটির ঘর তো। আগে সবগুলা ছুলমো, কষলে ভালো করে ধুমো, পিছলা ভাবটা যাবো, তারপরে পিস পিস করবো।
মুরগির খামারে যাই একটু। কিরে এমন চাষা শুরু করছিস কে? হ্যাঁ, কি হয়েছে? সব তুই এই বাসায় জ্বর হয়েছে। সব তুই এই বাসায় জ্বর হয়েছে। ওই যে মুরগি,
টুকরা মুরগি মাইরা লাগে কি করছে আর করছে না মন
মুরগি যে ঠুকরা, ওই যে ঠুকরি বাড়ি নিয়েছে, খালি ঠুকরাই, ওই ব্যাগটিতে মিলে ঠুকরায়, চিহ্ন করে তো রাখায় না কোনটা যে ঠুকরায়।
কোনটা ঢুকবে না
সবটিতে এই যে একটা এনে বয়ে রয়েছে। যা
এর লেগে ছোট বড় মিলাই আনো লাগে না, যদি খালি ছোটটি থাকতো বড় থাকতো
তো এই যে আমার আলু কাটা শেষ, আলু কাইটা ভালো করে কষলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে আজকে রান্না করবো ওই আলু রান্না করবো পাঙ্কাশ মাছ দিয়ে, আর এই পুঁটি মাছগুলো হইতেছে পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এই আলুর সাথে কয়টা বেগুনও মিশিয়ে দিব। তো বেগুন কাটা হয় নাই, কাটবো আর কি বেগুন। তো এদিকে তরকারি রান্না করার জন্য মাছগুলা হলুদ মরিচ দিয়ে মাখিয়ে দিছে, মাখিয়ে মাখিয়ে তারপরে যে ভাজতে দিয়ে দিছে। মাছগুলো ভাইজা নামিয়ে নিব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতেছে। তো এই যে পাঙ্কাশ মাছ তো ভাইজা নামিয়ে নিছে, আর কিছু দিছে ভাজতে। আর এইদিকে হইতেছে যে পুঁটি মাছ কয়টা আলু দিয়ে চচ্চড়ি করব। তো পেঁয়াজ, কাঁচামরিচ, আলু ঝুরি করে কেটে নিছে, তারপরে হইতেছে একটু হলুদ মরিচ, লবণ আর মাছ সবগুলা একসাথে এই যে মাখায় নিতেছে, পরে শুধু তেলে ভাজবো। তো ওই যে মাছ ভাইজা নামিয়ে নিছে, এখন হইতেছে পুঁটি মাছগুলা চচ্চড়ি করব। তো এই যে তেলের মধ্যে দিয়ে দিল, আর সব মশলা দিয়ে তো আগে মাখাইছে, এখন তেলে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে শুধু ভাজা ভাজা করবো। কি করো তুমি?
বিস্কুট খাই।
দেখি বিস্কুট কে দিছে?
এই যে দাদাই।
দাদাই দিছে। তুমি দাদারে তো কিছু দাও না। হ্যাঁ, একাই আনছে, তোমার নিয়ে যায় নাই? তুমি গোসল করছো? কে করে দিছে গোসল? আমি? তুমি না একাই করলা গোসল? আমি করে দিছি না, তুমি একাই করছো? না তুমি করছো একা। এইদিকে এই যে পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব, তারপরে তরকারি রান্না করব। দাদা মুরগির ঘরে গেছে। তো এই যে আমাগো আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। তো এখন এই যে আলু, এই যে গাইসা আলু দিয়ে, গাছ আলু না ভাত আলু দিয়ে মাছ রান্না করবো, পাঙ্কাশ মাছ। কড়াইয়ে তেল দিয়ে দিল, তারপরে পেঁয়াজ দিয়ে দিতেছে।
তো পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিতেছে, এখন মশলা দিয়ে দিব, গুঁড়া মশলা আর হইতেছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া দিল, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণও দিয়ে দিল। এখন মশলাটা কষাই নিব। এখন এই যে কাইটা রাইখা আলুগুলা দিয়ে দিল। তো আলুগুলা আগে কষাইবো আর বেগুন হইতেছে পরে দিব। তো ওই যে আলুগুলা কষাইতে দিছে, তো আলুগুলা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বেগুনগুলা দিয়ে দিব। তো এই যে আলু কষানো শেষ, এখন এই যে বেগুন কাইটা রাখছিল বেগুনগুলা দিয়ে দিতেছে। তো বেগুনগুলা দিয়েও এখন আবারও একটু কষিয়ে নিব, বেগুন আর আলু একসাথে মিশিয়ে। তো এইদিকে সবজি কষানো শেষ, এখন এই যে পানি দিয়ে দিতেছে, তারপরে মাছগুলো দিয়ে দিব। তো এইদিকে তো ঝোল দিয়ে দিছিল, বলক এসে পড়ছে। তো এই যে এখন মাছগুলা দিতেছে, এত ধুমায় বাবারে, ধুমায় কিচ্ছু দেখা যায় না।
জাল বেশি বললে তো ঘুমাইবই।
তো এইদিকে আমাদের মাছের তরকারি রান্না শেষ। জানি না তরকারি খাইতে কেমন লাগবো, কারণ এই আলু মনে হয় আজকে প্রথমেই খামো, এর আগে কোনো সময় খাই নাই। তো এই যে নামে এনেছে, ঘরে নিয়ে যাই। তো এই যে আমাদের রান্না বান্না শেষ। এই জায়গায় হইতেছে পুঁটি মাছ চচ্চড়ি, শসা, লেবু, আর হইতেছে যে পাঙ্কাশ মাছের তরকারি। তো রান্না বান্না তো শেষ, গোসল কইরা আসা হয়েছে, নামাজও পড়া শেষ সবার। তো এখন খাইতে বসবো, আব্বুরে আগে দিয়ে আসি দোকানে খাবার, তারপরে হইতেছে আমরা বসবো।
তো আমরা খাইতে বসে বসছি। আর আজকে তো রান্না করছে পুঁটি মাছ ভাজি আর তরকারি। তো পুঁটি মাছ দেখাইতেছি, পুঁটি মাছ ভাজিটা মজা হয়েছে। উমরের লিগে ভাত মা খেয়ে দিছি, ওই ঘর থেকে আইতেছে, আইয়া তারপরে বইব। আর আনা ছিল ঘুমাইছে।
গরম। কত জল লাগছে।
তো ওই যে উমর আইসা পড়ছে, উমর গোসল হয়ে গেছিল, গোসল থেকে আইসা এই যে খাইতে বসে পড়ছে। ও আবার ভাত মা খেয়ে খাই পারে না, ভাত মা খেয়ে দিলে তারপরে খায়। তো মাছ দিয়ে একবারে মাখিয়ে দিছি, মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সব একবার মাখিয়ে দিছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেই। আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।